Hello, welcome to my channel Access Computer পক্ষ থেকে সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি এক্সেলের আজকে পরবর্তী পার্ট নিয়ে। আগের পার্টে আমি আপনাদের দেখিয়েছি কি করে যোগ করবেন, কি করে বিয়োগ করবেন, কি করে গুণ করবেন। আজকের পার্টে আপনাদের আমি দেখাবো ম্যাক্সিমাম কি করে বের করবেন, মিনিমাম কি করে বের করবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন শুরু করি। তো আমরা যদি ম্যাক্সিমাম বের করি, আমি আগের পার্টে আপনাদের দেখিয়েছি কি করে সাম করবেন, যোগ করবেন। তো আগের পার্টটি আপনারা দেখে দেখে নেবেন। আমি এটা ক্যাল এটা কিন্তু আমি ক্যালকুলেশন করেছি টোটালটা এখান থেকে এই পর্যন্ত টোটাল এই সেলসম্যানগুলো টোটাল কতটা প্রোডাক্ট সেল দিয়েছে আমি এখানে ক্যালকুলেট করেছি, সাম করেছি। আবার কত টাকার প্রোডাক্ট সেল হয়েছে আমি এখানে সাম করেছি। তো সামটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আমি ডিলিট করে দিচ্ছি, এখান থেকে ডিলিট করে দিচ্ছি। সামটা করার জন্য আপনি ইকুয়াল টু দিবেন, এস ইউ এম দিবেন, ফার্স্ট ব্র্যাকেট দিবেন। দেওয়ার পরে আপনি প্রথম সেলটা নেবেন। প্রথম সেলটি আছে সি থ্রিতে, হ্যাঁ আপনি জানেন, কারণ আপনি আগের ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। তো আমরা ব্র্যাকেট দিব, আমরা প্রথম সেলটি নিব কোথায়, সি থ্রি। তো সি থ্রি দিয়ে দিব, is to দিব সি প্রেস করে। তারপরে লাস্টের সেলটি আছে আমাদের সি এইট, তো আমরা সি এইট দিয়ে দিব, সি এইট ব্র্যাকেট ক্লোজ করব, এন্টার প্রেস করব। দেখুন আমাদের কিন্তু ক্যালকুলেশন হয়ে গেল, টোটাল আমাদের কিন্তু বেরিয়ে আসলো যে টোটাল কতটা প্রোডাক্ট সেল হয়েছে। এবার আমরা টোটাল এখানে বের করব, টোটাল কত টাকার প্রোডাক্ট সেল হয়েছে এখানে বের করব। একই রকমভাবে equal to S U M first bracket, তারপরে আমরা কি করব, প্রথম সেলটি কোথায় আছে আমাদের E three, E columns three row, E three সেলটা আছে আমাদের, ই থ্রি নিয়ে নিব, is to দিব, সি প্রেস করে is to. তারপরে লাস্ট কলামটি আছে আমাদের, লাস্ট সেলটি আছে ই এইট, আমরা দিয়ে দিব E eight, first bracket close করে দিব, তারপরে আমরা এন্টার প্রেস করে দিব। সরি, আমাদের প্রথমেরটা আসেনি, সি হয়ে গেছে, আমি ই দিয়ে দিচ্ছি, ই প্রথমে সেলটি আছে ই থ্রি। এবার আমরা এন্টার প্রেস করব। দেখুন আমাদের ক্যালকুলেশন কিন্তু হয়ে গেল, টোটাল আমাদের কত টাকার প্রোডাক্ট সেল হয়ে গেছে পেয়ে গেলাম। এবার আমরা ম্যাক্সিমাম বের করব, যে এখানে ম্যাক্সিমাম কে সবথেকে বেশি টাকার প্রোডাক্ট সেল করেছে সেটা আমরা এখানে ম্যাক্সিমামটা বের করব কি করে সেটা দেখুন। তো ম্যাক্সিমাম বের করার জন্য আমি এখানে একটি টেবিল ক্রিয়েট করে নিচ্ছি। টেবিলটা আমরা এইভাবে সিলেক্ট করে নিব, দুটো কলাম সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমরা বর্ডার্সে যাব, বর্ডার্সে গিয়ে অল বর্ডার্সে ক্লিক করব। দেখুন এখানে অল বর্ডার্স আছে, এখানে ক্লিক করব। তো এখানে আমাদের কিন্তু টেবিলটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা এখানে ম্যাক্সিমাম বের করব, ম্যাক্সিমাম। এরপরে আমরা এই কলামসে ক্লিক করব। ক্লিক করার পর equal to M A X first bracket দিব। এবার আমরা কোথা থেকে কোথায় ম্যাক্সিমামটা বের করব, আমরা বের করব প্রথম যে সেলটি আছে আমাদের, প্রথম যে সেল করেছে সেই সেলটি থেকে লাস্ট সেলটি আছে আমাদের সেভেন, তো এই সেভেন অবধি আমরা বের করব। তো এখন আমরা তাহলে প্রথম সেলটি আছে আমাদের ই থ্রিতে, তাহলে আমরা ই থ্রি নিব, ই থ্রি শিফট প্রেস করে is to দিব। লাস্টের সেলটি আছে আমাদের লাস্টের ই এইট, তাহলে আমরা লাস্টেরটা ই এইট নিব, ই এইট। এবার আমরা ব্র্যাকেট ক্লোজ করব, শিফট প্রেস করে ব্র্যাকেট ক্লোজ করব, তারপরে আমরা এন্টার প্রেস করব। দেখুন ম্যাক্সিমাম তেত্রিশশো ষাট টাকা সেল হয়েছে। আমরা দেখে নিচ্ছি তেত্রিশশো ষাট টাকা কে সেল করেছে, তেত্রিশশো ষাট টাকা সেল করেছে রোহিত, তেত্রিশশো ষাট টাকা সেল করেছে রোহিত। এইভাবে আমরা ম্যাক্সিমাম বের করতে পারি। এবার আমরা মিনিমাম যদি বের করতে চাই যে কে মিনিমাম সেল দিয়েছে সেটা কিন্তু আমরা বের করতে পারি। আমরা এখানে মিনিমামের একটা কলামস করে নিচ্ছি, টেবিল করে নিচ্ছি, সিলেক্ট করে নিলাম, করে বর্ডার্সে যাব, অল বর্ডার্সে ক্লিক করব, মিনিমাম মিনিমাম দিয়ে দিলাম, এম I N minimum দিয়ে দিলাম। এবার আমরা এখানে লিখে দিব ইকুয়াল টু, যে কোনো ক্যালকুলেশন করার আগে কিন্তু আপনি ইকুয়াল টু কিন্তু অবশ্যই দিবেন, equal to M I N first bracket. আমরা কোথা থেকে বের করব? আমরা বের করব প্রথম সেল থেকে, প্রথম সেল থেকে লাস্ট সেল অবধি। তো প্রথম সেল আছে আমাদের ই থ্রি, তো ই থ্রি নিব, is to দিব। এরপরে আমরা লাস্টের সেল আছে ই এইট, ই এইট আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিব শিফট প্রেস করে, এবার এন্টার প্রেস করব। তাহলে মিনিমাম সেল হয়েছে আমাদের টোটাল, আমাদের মিনিমাম সেল হয়েছে বারোশো টাকা। কোথায় আছে, কে করেছে? এটা করেছে রাজু, এই যে দেখুন, এই যে রাজু। তাহলে মিনিমাম সেল হয়েছে বারোশো টাকা। এইভাবে কিন্তু আমরা মিনিমাম ম্যাক্সিমাম কিন্তু বের করে নিতে পারছি। এখন আমরা যদি কোনো কাউকে যদি কেউ যদি ডিসকাউন্ট দিয়ে থাকে সেটা কি করে বের করব আমি আপনাদের দেখাচ্ছি। তো ডিসকাউন্ট এর ক্ষেত্রে তো আমাদের একটি কলামস করে তৈরি করে নিতে হবে। তো ডিসকাউন্টের জন্য আমরা এখানে একটি কলামস করে নিচ্ছি। এখানে আমি একটি কলামস সেট করে নিচ্ছি। আমি এখানে বর্ডার্সে গিয়ে বর্ডার্স অল বর্ডার্সে ক্লিক করছি। এখানে আমি ডিসকাউন্টের একটা কলামস করে নিলাম, ডিসকাউন্ট ডিসকাউন্টের কলামস করে নিলাম। এবারে মনে করুন মনোজ সেল দিয়েছে আঠাশশো টাকা, তার মধ্যে ও একশো টাকা ডিসকাউন্ট দিয়েছে। তাহলে একশো টাকা যদি ডিসকাউন্ট দিয়ে থাকে তাহলে কত টাকা থাকছে সেটা আমরা কি করে বের করব। তো আমরা এখানে দেখে নিচ্ছি কি করে বের করতে হয়। আমরা ইকুয়ালিটি দিব, এরপরে আমরা ফ্ল্যাশ ব্যাকেট দিব। দেওয়ার পরে আমাদের মনোজ সেল দিয়েছে আঠাশশো টাকা, এখানে আমরা দিয়ে দিব ই আঠাশশো টাকা আছে আমাদের ই থ্রিতে, ই থ্রি ই থ্রি নিয়ে নিব। ই থ্রি নেওয়ার পরে আমরা মাইনাস দিব, মাইনাস দিয়ে ওয়ান হান্ড্রেড করে দিব, ব্র্যাকেট ক্লোজ করে দিব। এবার আমরা এন্টার প্রেস করব। তাহলে মনোজ আঠাশশো টাকা সেল দিয়েছে, তার মধ্যে একশো টাকা ডিসকাউন্ট দিয়েছে, তাহলে এখানে কিন্তু আমাদের থাকছে কত, সাতাশশো টাকা। এইভাবে কিন্তু ডিসকাউন্টটাও কিন্তু আমরা বের করে নিতে পারি। এবারে আপনাদের দেখাবো কি করে অটোমেটিক আপনি মান্থ এবং ডে কি করে বের করবেন সেটা আপনাদের দেখাবো। মনে করুন আমরা এখানটাতে যে জানুয়ারি ফেব্রুয়ারি লিখব, তো J A N U R Y দিয়ে দিলাম জানুয়ারি দেওয়ার পরে এবারে আমরা এখন মাউসটি এখানে ক্লিক করে আমরা যদি এই সেলটির শেষে দেখুন এই যে ডট আছে এখানে মাউসটি নিয়ে আসবো। নিয়ে আসার পর দেখুন আমাদের একটা প্লাস অপশন আসলো। এখন আমরা মাউসটিকে চেপে ক্লিক করে আমরা ডান দিকে সরাতে থাকব। জে এ এন শর্টে দিয়ে দিলাম জানুয়ারি। তো আমরা এবার এই সেলটিতে দেখুন শেষের দিকে দেখুন একটি ডট আছে নিচে, এখানে মাউসটি নিয়ে আসলে একটা প্লাস অপশন আসছে। এখন আমরা মাউসটিকে চেপে ডান দিকে সরাতে থাকব। দেখুন আমাদের অটোমেটিক কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি করে একদম সম্পূর্ণ আমাদের ডিসেম্বর পর্যন্ত সবগুলো মাস কিন্তু আমাদের চলে আসবে।
একদম ডিসেম্বর পর্যন্ত কিন্তু অটোমেটিক কিন্তু দেখুন চলে আসলো। জানুয়ারি ফেব্রুয়ারি করে ডিসেম্বর মাস অবধি চলে আসলো। আমি জুমটা কমে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখুন জানুয়ারি থেকে একদম ডিসেম্বর পর্যন্ত চলে আসলো। এখন এইভাবে যদি আমি সপ্তাহে সাত দিনের নাম বের করতে চাই, তাহলে আমরা এখানটাতে এস ইউ এন সানডে আমি শর্টে লিখে দিলাম, আপনি ফুল লিখলেও কোনো ব্যাপার না। এবার আমরা মাউসটি এই এই পয়েন্টে চেপে ক্লিক করে নিচের দিকে নামাতে থাকব। দেখুন আমাদের কিন্তু সাত দিনের নাম কিন্তু অটোমেটিক আমাদের বের করে নিতে পারলাম। সানডে মন্ডে করে একদম স্যাটারডে পর্যন্ত অটোমেটিক বের করতে পারলাম। এইভাবে কিন্তু আমরা ওয়ান থেকে ওয়ান হান্ড্রেড পর্যন্ত বের করতে পারি। আমি এখানে ওয়ান লিখলাম, ওয়ান লেখার পর আমরা এখানে টু লিখব। টু লেখার পর দুটোকে কিন্তু একসঙ্গে সিলেক্ট করতে হবে। ক্লিক সিলেক্ট করার পর আপনি এই ডটে ক্লিক করবেন, ক্লিক করে চেপে নিচের দিকে নামাতে থাকবেন। একদম ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত যতদূর খুশি আপনি কিন্তু কাউন্টিং এইভাবে বসাতে পারবেন। এখন আপনি যদি একটা সংখ্যা ড্রাগ করে করে বসাতে চান সেটাও কিন্তু হবে। তো আমি মনে করুন ওয়ান লিখলাম, তারপরে আমি টু না দিয়ে একটা ড্রপ দিয়ে আমি লিখতে চাইছি, থ্রি লিখলাম। তো আমাদের কিন্তু এইভাবেই ড্রপ দিয়ে দিয়েই আসবে। তো আমি এইভাবে আমি টেনে দিচ্ছি, দেখুন এখানেও কিন্তু আমাদের ড্রপ দিয়ে এসছে। আমি জুম করে দিচ্ছি, দেখুন ওয়ান হয়েছে, ওয়ানের পরে টু না হয়ে থ্রি হয়েছে, তারপরে থ্রির পরে ফোর না হয়ে ফাইভ হয়েছে, ফাইভের পরে সিক্স না হয়ে সেভেন হয়েছে। এইভাবে ড্রপ দিয়ে আমি কিন্তু এইভাবে করতে পারি। তো এইভাবে অটোমেটিক কিন্তু আমরা সংখ্যা, মাসের নাম, জানুয়ারি ফেব্রুয়ারি কিন্তু আমরা বের করে নিতে পারি। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। পরবর্তী আমি নেক্সট ভিডিওতে আপনাদের Excel এ কি করে মার্কশিট তৈরি করতে হয় সেটা আপনাদের দেখাবো। মার্কশিটের সমস্ত টোটাল, পার্সেন্টেজ, ডিভিশন, এভারেজ সম্পূর্ণ আমি আপনাদের পরবর্তী নেক্সট ভিডিওতে দেখাবো কি করে সম্পূর্ণ মার্কশিট তৈরি করতে হয় কোনো স্কুলের। তো সঙ্গে থাকুক থাকুন, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।